সাভারে উৎসবমু'খ'র পরিবেশে শুরু হয়েছে শারদীয় দুর্গাপূজা। ইতিমধ্যে উপজেলার বিভিন্ন মণ্ডপে ঘুরে ঘুরে উপহার ও সার্বিক খোঁজ খবর নিচ্ছেন সাভার উপজেলা বিএনপির নেতাকর্মীরা। সোমবার সন্ধ্যায় সাভারের তেঁতুলঝোড়া ইউনিয়নের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন সাভার উপজেলা বিএনপির সাবেক সভাপতি জামাল উদ্দিন সরকার। এ সময় তিনি প্রতিটি মণ্ডপে আর্থিক উপহার তুলে দেন এবং দুর্গাপূজার সার্বিক পরিস্থিতি সম্পর্কে খোঁজ খবর নেন। এ সময় যুবদল নেতা ইয়ার মোহাম্মদ ইয়াসিন সরকার শাওন সহ বিভিন্ন ওয়ার্ডের বিএনপি নেতা কর্মীরাও উপস্থিত ছিলেন। সনাতন ধর্মাবলম্বীরা জানান, এ বছরের পূজা শান্তিপূর্ণভাবে ও নির্ঝঞ্ঝাটভাবে পালন হবে বলে তারা আশাবাদী। জামাল উদ্দিন সরকার বলেন, বাংলাদেশ সকলের, সবাই তাদের নিজ নিজ ধর্মীয় উৎসব পালন করবে। আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে সহযোগিতার মাধ্যমে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখব।
দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই বসবাস করে। সবার অধিকার আছে যার যার ধর্ম পালন করার জন্য। এখানে কোনো বিধিনিষেধ নাই যে মুসলমানে পালন করবে, হিন্দুরা পালন করতে হবে। সবার অধিকার আছে নাগরিক হিসাবে। কাজে আমরা, এরা উৎসব পালন করতেছে, আমরা যৎ সামান্য এদের ইয়ের জন্য, খরচের জন্য একটু অনুদান দিতেছি, যৎ সামান্য। আর আমি আসছি আমাদের নেতা আমানুল্লাহ আমানের নির্দেশে। আমান সাহেব বলছে যে আপনি ঘুরে ঘুরে দেখেন। আর আগামী নির্বাচন আমি সবার কাছে বলে যেতেছি যে আপনারা সবাই, অনেকে বলে যে হিন্দু সম্প্রদায় নৌকায় ভোট দেয়, আমরা এটা বিশ্বাস করি না। কেন, হিন্দু সম্প্রদায় আমাদের সাথে থাকে, আমাদের প্রতিবেশী, আমাদের ভাই। আমরা যেখানে আছি, এদেশের বিভিন্ন সম্প্রদায় আমাদের সাথে আছে।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
dainikajkerbangla.net।